আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা dofollow bযাকলিঙ্ক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইটে আমি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি এই ওয়েবসাইটটি নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটি আর্টিকেল নিয়ে আসছে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে একটি আন্ডার মানে হাইপার লিঙ্ক দেখা যাচ্ছে, যেখানে মাউসটাকে নিলে একটি ওয়েবসাইট দেখাচ্ছে এবং এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। তো এখানে যদি আমি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আর এটাকে ইন্সপেক্ট করলে কি দেখতে পাই চলেন দেখি। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা কিন্তু নো ফলো ব্যাকলিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন এখানে নো ফলো লেখা। আমার আমি বলছিলাম do follow, আসলে এটা নো ফলো। তো আপনারা আবার মনে করেন না যে do follow backlink শুধু আপনাদের ক্রিয়েট করতে হবে, বিষয়টা তেমন না। আপনাদের ওয়েবসাইটের জন্য যেমন do follow backlink create করতে হবে, তেমনইভাবে আপনাকে নো ফলো ব্যাকলিংও ক্রিয়েট করতে হবে। তো ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, আমি ধরে নিচ্ছি। আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো ব্যাকলিঙ্ক হচ্ছে লিঙ্ক বিল্ডিং করা বা আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা। তো ভিউয়ার্স, এখন আপনারা চলেন যে এই ওয়েবসাইটটির রেটিং কত আছে এটা তো দেখি। তো ভিউয়ার্স, আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম, আসার পরে এখানে পেস্ট করে দিলাম এখানে। তো তারপরে এখানে যদি চেক ব্যাকলিঙ্ক, তো ডিয়ার ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির রেটিংটা কিন্তু খুবই হাই, 94, 94, খুবই ভালো রেটিং। এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন আপনারা, নিঃসন্দেহে একটি ভালো ব্যাকলিঙ্ক এবং ভালো একটি ওয়েবসাইট থেকে ব্যাকলিঙ্ক নিলে আপনার ওয়েবসাইটের ডোমেইন রেটিং বৃদ্ধি পাবে এবং আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হবে। তো ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওটা আমি বেশি লং করব না, তো আমি এখনই শেষ করে দিচ্ছি। তো আমি যে ব্যাকলিংকটা ক্রিয়েট করলাম আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এখানে আসার পরে আপনারা এই যে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি এত কিছু বলবো না আজকের এই ভিডিওতে। আপনাদের যদি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা প্রবলেম হয়, যদি না পারেন তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও ক্রিয়েট করে দেখাই দিব যে এই ওয়েবসাইটটিতে কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে SEO রিলেটেড ভিডিও খুব সহজে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।